আপনি জানেন কি, সম্প্রতি একটি গবেষণায় দেখা গিয়েছে বাংলাদেশে প্রতি একশো জন মানুষের মধ্যে প্রায় তিরানব্বই জনই গ্যাস্ট্রিক জনিত সমস্যায় ভুগছেন। অনেকে এটাকে ছোটখাটো রোগ মনে করলেও সময় মতো চিকিৎসা না হলে গ্যাস্ট্রিক ধীরে ধীরে আলসার কিংবা ক্যান্সারের মতো মরণ ব্যাধির রূপ নিতে পারে। গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি এই শব্দটি আমরা সবাই জানি, কিন্তু এর পেছনের আসল কারণগুলো কতজন জানি? আজকের এই ভিডিওতে আমরা জানব গ্যাস্ট্রিক কিভাবে হয়, কি করলে এ সমস্যা থেকে বাঁচা যায়, এমন কিছু তথ্য যা শুনে আপনি চমকে যাবেন। গ্যাস্ট্রিক হলো এমন একটি রোগ যা আমাদের পাকস্থলীতে প্রয়োজনের তুলনায় বেশি অ্যাসিড তৈরি হয়। এই অ্যাসিড হজমে সাহায্য করলেও যখন মাত্রা ছাড়িয়ে যায় তখন পেটে অস্বস্তি, বুক জ্বালা, ঢেকুর, এমনকি বমি বমি ভাব হতে পারে। অনেক সময় পেট ফুলে থাকা বা ক্ষুধা না লাগার মতো সমস্যাও দেখা দেয়। গ্যাস্ট্রিক হওয়ার পেছনে আমাদের দৈনন্দিন কিছু ভুল অভ্যাস দায়ী। অনেকেই সকালে নাস্তা না করে দিন শুরু করেন, কেউ কেউ আবার দুপুর বা রাতের খাবার একেবারে লেট করে খান। এই অনিয়মিত খাওয়ার অভ্যাসই গ্যাস্ট্রিকের প্রধান কারণগুলোর মধ্যে একটি। তাছাড়া অতিরিক্ত চা, কফি, ঝাল বা ভাজা পোড়া খাবার খাওয়া, ধূমপান, অনিদ্রা এবং মানসিক চাপ এসবই গ্যাস্ট্রিকের বড় উৎস। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, আপনি যখন টানা দীর্ঘ সময় না খেয়ে থাকেন তখন পাকস্থলীতে অ্যাসিড জমে জমে গ্যাস্ট্রিক তৈরি হয়। তাহলে প্রশ্ন আসে, কি করলে গ্যাস্ট্রিক থেকে বাঁচা যাবে? প্রথমত, খাবার খেতে হবে সময় মতো। সকালে হালকা নাস্তা, দুপুরে পরিপূর্ণ লাঞ্চ আর রাতে হালকা খাবার খাওয়া উচিত। চেষ্টা করুন প্রতিদিন একই সময়ে খেতে। ঝাল, টক ও অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার যতটা পারেন এড়িয়ে চলুন। একই সাথে ধূমপান এবং অতিরিক্ত কফি বা চা খাওয়ার অভ্যেস থাকলে তা এখনই বাদ দিন। পর্যাপ্ত ঘুম এবং প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করা খুবই জরুরি। আর হ্যাঁ, যতটুকু সম্ভব মানসিক চাপ কমিয়ে ফেলুন, কারণ স্ট্রেস বা টেনশন গ্যাস্ট্রিক বাড়িয়ে দিতে পারে বহুগুণে। এই নিয়মগুলো মেনে চললে আপনি গ্যাস্ট্রিক থেকে অনেকটাই মুক্ত থাকতে পারবেন। তবে শুধু অভ্যাস পরিবর্তন নয়, কিছু ঘরোয়া পদ্ধতিও রয়েছে যেগুলো গ্যাস্ট্রিক কমাতে বেশ কার্যকর। উদাহরণস্বরূপ, গ্যাস্ট্রিক শুরু হলে এক গ্লাস ঠান্ডা দুধ খেয়ে দেখুন, অস্বস্তি কমে যাবে মুহূর্তেই। আদা চা, পুদিনা পাতার পানি বা জিরা ভেজানো পানি নিয়মিত খেলে পেট ঠান্ডা থাকে ও অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। কলা হলো এমন একটি ফল যেটা পেটের অ্যাসিড শোষণ করে আরাম দেয়। এছাড়াও এক গ্লাস হালকা লবণ পানি অনেক সময় গ্যাস কমাতে সাহায্য করতে পারে। যাদের গ্যাস্ট্রিক একটু বেশি পুরনো বা মারাত্মক, তাদের জন্য চিকিৎসকের পরামর্শে কিছু সাধারণ ঔষধ খাওয়া যেতে পারে, যেমন ওমিপ্রাজল, ইসোমিপ্রাজল বা র্যানিটিডিন জাতীয় ঔষধগুলো বেশ পরিচিত এবং কার্যকর। তবে মনে রাখতে হবে, এইসব ঔষধ দীর্ঘ সময় খাওয়া যাবে না।
এবং নিজে নিজে ওষুধ খাওয়া কখনোই ঠিক না। চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ গ্রহণ করলে উল্টো ক্ষতি হতে পারে। এবার আসি কিছু মজার তথ্য নিয়ে। আপনি কি জানেন পেটে প্রতিদিন প্রায় তিন লিটার অ্যাসিড তৈরি হয়, আর আপনি যদি বেশি চিন্তায় থাকেন তবে সেই অ্যাসিডের পরিমাণ আরও বেড়ে যায়। আবার অনেকে গ্যাস্ট্রিকের ব্যথাকে হার্ট অ্যাটাক ভেবে আতঙ্কে পড়েন, আসলে সেটা হয়তো অ্যাসিডের চাপই হয়েছিল। বিশ্বের সবচেয়ে বেশি গ্যাস্ট্রিক আক্রান্ত দেশের মধ্যে বাংলাদেশ শীর্ষে রয়েছে বলেও বহু গবেষণায় দেখা গিয়েছে। শেষ কথায় আসি, গ্যাস্ট্রিক আসলে কোনো ছোটখাটো রোগ নয়। শুরুটা সাধারণ জ্বালাপোড়া দিয়ে হলেও সময় মতো ব্যবস্থা না নিলে এই সমস্যা ভয়ঙ্কর হতে পারে। তাই এখন থেকেই আমাদের নিয়মমাফিক জীবনযাপন শুরু করা উচিত। শুধু ভালো খাওয়া দাওয়া করলেই নয়, ভালো ঘুম, মানসিক প্রশান্তি আর নিয়মিত পানি পান, এই তিনটি জিনিস গ্যাস্ট্রিক প্রতিরোধে সবচেয়ে বড় অস্ত্র। আশা করি গ্যাস্ট্রিক সম্পর্কে বিস্তারিত একটি ধারণা পেয়েছেন। আপনি যদি কিছু নিয়ম মেনে চলতে পারেন তাহলে খুব সহজে গ্যাস্ট্রিক থেকে মুক্তি পাবেন। আপনি কি জানেন ঘরোয়া কিছু পদ্ধতির মাধ্যমে অ্যালার্জি থেকে বাঁচা যায়? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি দেখুন।